আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। হেফাজত মহাসচিব নুরুল ইসলাম আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে জানিয়ে দেব খালেদা জিয়ার চিকিৎসা পাওয়ার মৌলিক অধিকার হরণ করেছে সরকার, অভিযোগ রিজভী আহমেদের। এদিকে সিনহা খুনের মামলায় অষ্টম দফা সাক্ষ্য গ্রহণ শুরু। এবং তৃতীয় ধাপের নির্বাচনী সহিংসতা, বিজিবি সদস্য সহ প্রাণ গেছে আরও ৯ জনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। হেফাজত মহাসচিব নুরুল ইসলাম আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব ও তাহাফুজে খতমে নবুয়াত বাংলাদেশের আমির আল্লামা নুরুল ইসলাম জিহাদি ইন্তেকাল করেছেন। সোমবার ১২টার দিকে তার ছেলে খালেদ বিন নূর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে এ তথ্য জানিয়েছেন। এর আগে শনিবার রাতে গুরুতর অসুস্থ হলে নুরুল ইসলামকে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রের আইসিইউ লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। হাসপাতালে ভর্তি হওয়ার আগে নুরুল ইসলাম জিহাদি স্ট্রোক করেন বলে জানান তার ছেলে মাওলানা রাশেদ বিন নূর। সূত্র যুগান্তর। খালেদা জিয়ার চিকিৎসা পাওয়ার মৌলিক অধিকার হরণ করেছে সরকার, অভিযোগ রিজভী আহমেদের। খালেদা জিয়ার চিকিৎসা পাওয়ার মৌলিক অধিকার হরণ করেছে সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। সোমবার ২৯ নভেম্বর সকালে শান্তিনগর বাজারে স্বেচ্ছাসেবক দলের লিফলেট বিতরণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, খুনের আসামির সাজা মওকুফ করলেও গণতন্ত্রের নেত্রীর মুক্তি মিলছে না। দলমত নির্বিশেষে সবাই খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিতের দাবি তুলছে। ফ্যাসিবাদের সকল স্বরূপ নিয়ে আত্মপ্রকাশ করছে সরকার। দয়া মায়া মানবতা বলতে কিছু নেই বলেও উল্লেখ করেন তিনি। এই মুহূর্তে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া প্রয়োজন। মেডিকেল বোর্ডের বক্তব্য গুরুত্বের সঙ্গে নিতে সরকারের প্রতি আহ্বানও জানান রিজভী আহমেদ। সূত্র যমুনা নিউজ। সিনহা খুনের মামলায় অষ্টম দফা সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। কক্সবাজারে অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খুনের মামলায় অষ্টম দফায় সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আজ চলছে অষ্টম দফায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ। সোমবার ২৯ নভেম্বর সকালে কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের মামলার বিচারিক কার্যক্রম শুরু হয়। মামলায় ৬০তম সাক্ষী SI Kamal হোসেনের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শুরু হয় দিনের কার্যক্রম। মামলার প্রথম তদন্তকারী কর্মকর্তা সহকারী পুলিশ সুপার জামিরুল হক সহ ৬ জন সাক্ষীকে আদালতে উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে আসামি পক্ষের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে সার্জেন্ট আইয়ুব আলীকে জেরার জন্য হাজির করা হয়। এর আগে সকালে বরখাস্ত ওসি প্রদীপ সহ মামলার ১৫ আসামিকে কড়া নিরাপত্তায় আদালতে নেওয়া হয়। আলোচিত এ মামলায় এখনও পর্যন্ত ৬৯ জনের সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ হয়েছে। সূত্র যমুনা নিউজ। তৃতীয় ধাপে নির্বাচনী সহিংসতা, বিজিবি সদস্য সহ প্রাণ গেছে ৯ জনের। গতকাল অনুষ্ঠিত তৃতীয় ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচনে সহিংসতায় বিজিবি সদস্য সহ প্রাণ হারিয়েছেন অন্তত ৯ জন। এর মধ্যে ভোটের আগের রাতে আধিপত্য বিস্তার ও কেন্দ্র দখলের লড়াইয়ে প্রতিপক্ষের হামলায় নিহত হয়েছেন অন্তত ২ জন। ভোটের দিন বিকালে ও সন্ধ্যা রাতে ব্যালট বাক্স ছিনতাইয়ের সময় সংঘর্ষ ও গুলিতে প্রাণ গেছে আরও ৭ জনের। এর মধ্যে নরসিংদীর রায়পুরায় ২ জন, ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে ৩ জন, নীলফামারীর কিশোরগঞ্জে বিজিবি সদস্য, লক্ষ্মীপুরের রামগঞ্জে একজন রয়েছেন। এছাড়া ভোটের আগের রাতে সহিংসতায় খুলনায় তেরোখাদায় একজন ও যশোরের শার্শায় একজন মারা যান। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার খানগাঁও ইউনিয়নের ঘিডব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট গণনার সময় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ৩ জন নিহত ও অন্তত ৪ জন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। নিহতরা হলেন ঘিডবপুর গ্রামের শাহাবলী আহমেদ, মোজাহারুল ইসলাম ও অবিনাশ চন্দ্রের ছেলে আদিত্য। ঘটনাস্থলেই ২ জন এবং রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে একজনের মৃত্যু হয়। আহতদের মধ্যে একজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তিনি খানগাঁও গ্রামের তৈবুর রহমানের ছেলে রাব্বানী। আহত দুইজন পীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। দুইজনকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ওই কেন্দ্রে দায়িত্বরত গ্রাম পুলিশ সদস্য সগেন্দ্রনাথ সহ স্থানীয়রা জানান, রাত ৮টার দিকে ভোটের ফলাফল গণনার সময় বিএনপি সমর্থিত প্রার্থী নুরুজ্জামান ও তার সমর্থকরা প্রিজাইডিং অফিসার সহ প্রশাসনিক কর্মকর্তাদের ঘিরে ফেলেন। এ সময় পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ঘটনাস্থলে এলে তার গাড়ি ভাঙচুর করে তারা। প্রায় ১.৫ ঘণ্টা অবরুদ্ধ থাকার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে আসলে তাদের ওপর আক্রমণের চেষ্টা চালায়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গুলি ছুড়লে ঘটনাস্থলে হতাহতের ঘটনা ঘটে। পীরগঞ্জ থানার ওসি জাহাঙ্গীর হোসেন বলেন, তাৎক্ষণিকভাবে একজন ও ঘটনার কয়েক ঘন্টা পর আরও একজনের মারা যাওয়ার খবর পাওয়া গেছে। নরসিংদী প্রতিনিধি জানান, নরসিংদীর রায়পুরা পুলিশের গাড়িতে হামলা করে ব্যালট বাক্স ছিনতাইয়ের চেষ্টাকালে গুলিবিদ্ধ হয়ে দুইজন নিহত হয়েছেন। এ সময় ৩ পুলিশ সদস্য সহ আরও ২২ জন আহত হয়েছেন। রোববার ২৮ নভেম্বর সন্ধ্যা ৭টার দিকে রায়পুরা উপজেলা চান্দেরকান্দি ও উত্তর বাঘারনগর ইউনিয়নে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম আরিফ ও উত্তর বাখরনগরে ফরিদ মিয়া। আরিফ শিবপুর যশোর জাঙ্গাটেক গ্রামের মৃত চান মিয়ার ছেলে। পেশায় তিনি সিএনজি চালক ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার চান্দেরকান্দি ইউনিয়নে দাইবারের পার সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট গণনার পর ৮ই নভেম্বর দুঃখিত, ৮ নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থী আব্দুল ওহাবের পরাজিত হওয়ার পর তার ছেলে অর্ধ শতাধিক লোক নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে পুলিশের গাড়িতে হামলা চালান। তখন পুলিশ সদস্য শাহিনুর ইসলাম সরকারি মালামাল ও ব্যালট বাক্স রক্ষায় পরপর ১৬ রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করেন। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া ও এলোপাতাড়ি গুলিতে পুলিশের রিকুইজিশন করা সিএনজি চালক আরিফ নিহত হন। পরে গ্রামবাসীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়লে পুলিশ সদস্য শাহিনুর ইসলাম ও এক আনসার সদস্য সহ অন্তত ১০ জন আহত হন। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ সাহেব আলী পাঠান বলেন, হট্টগোলের খবর পেয়েছি, আমার বিষয়টি খোঁজ নিচ্ছি আমরা, তবে নিহতের বিষয়ে এখনো কিছু জানি না। এদিকে উপজেলার উত্তর বাখরনগরে ইউপিতে নির্বাচনী সহিংসতায় ফরিদ মিয়া নামের একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। রোববার রাত ৯:৩০টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর বাখরনগর ইউপির ৫ নং ওয়ার্ডে সদস্য পদে ভোট গণনা নিয়ে রোববার সন্ধ্যার দিকে দুই প্রার্থীর কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় দুই পক্ষের সমর্থকরা উত্তেজিত হয়ে ব্যালট বাক্স ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। পরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ গুলি ছোড়ে। এরপরই রক্তাক্ত অবস্থায় গুলিবিদ্ধ ফরিদ মিয়াকে উদ্ধার করে রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। রায়পুরা স্বাস্থ্য কমপ্লেক্স পরিবার পরিকল্পনা কর্মকর্তা আবু সাইদ মোহাম্মদ ফারুক খান জানান, ফরিদকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অ্যাম্বুলেন্সে করে ঢাকা কলেজ হাসপাতালে পাঠানো হয়েছিল। অ্যাম্বুলেন্স চালক জহির মিয়া তাকে মুঠোফোনে ফরিদের মৃত্যুর বিষয়টি জানিয়েছে। তার লাশ নরসিংদী সদর হাসপাতাল মর্গে পাঠানো হচ্ছে। এই ঘটনায় দুই পুলিশ সদস্য সহ অন্তত ১২ জন আহত হয়েছেন। নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নের একটি ভোট কেন্দ্রে দুই গ্রুপের সংঘর্ষে মোহাম্মদ রুবেল নামের বিজিবির এক সদস্য নিহত হয়েছেন। রোববার রাতে ভোট গণনাকালে এ সংঘর্ষের ঘটনা ঘটে। কিশোরগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আওয়াল জানান, ভোট গণনার সময় দুই প্রার্থী সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। পুলিশ ও বিজিবি সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নামেন। সংঘর্ষে নায়েক রুবেল নিহত হন। তিনি বলেন, গাড়াগ্রামে লাঙ্গল প্রতীকে চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন জাতীয় পার্টির মারুফ হাসান অন্তিক। এই কেন্দ্রেই আনারস প্রতীক নিয়ে লড়ছিলেন জনাব আলী। ইউনিয়নের পশ্চিম দলিরাম মাঝপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে বিকেলে যখন ভোট গণনা শুরু হয় তখন জানা যায় জনাব আলী ৫৪ ভোটে এগিয়ে আছেন। তখনই অন্তিকের সমর্থকরা জনাব আলীর সমর্থকের সঙ্গে সংঘর্ষে জড়ান। এ সময় একদল লোক প্রিজাইডিং ও পোলিং অফিসার এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবরুদ্ধ করে দেশীয় অস্ত্র নিয়ে কেন্দ্রে হামলা চালান। রাত ৯টা পর্যন্ত দফায় দফায় এ হামলায় অন্তত মোহাম্মদ রুবেল নামে বিজিবির সদস্য ঘটনাস্থলেই নিহত হন।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলায় ইছাপুর ইউনিয়ন পরিষদের নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সজীব হোসেন নিহত হয়েছেন। গতকাল নির্বাচন চলাকালীন সময় বিকেল 3:45টার দিকে ওই ইউনিয়নের নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের সামনে এই ঘটনা ঘটে। আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী শাহনেওয়াজ আক্তার ও বিদ্রোহী চেয়ারম্যান প্রার্থী আমিন হোসেন খানের সমর্থকদের মধ্যে এই ঘটনা ঘটে। নিহত ছাত্রলীগ নেতা সজীব হোসেন আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী শাহনেওয়াজ আক্তারের সমর্থক ছিলেন। এছাড়া খুলনায় নির্বাচনী সহিংসতায় তেরখাদা উপজেলা মধুপুর ইউনিয়নে বাবুল শিকদার নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। তিনি আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মহসিনের সমর্থক ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানান, নির্বাচনী বিরোধকে কেন্দ্র করে গত শনিবার দিবাগত রাত 12টা 15 মিনিটের দিকে তেরখাদা উপজেলাধীন মধুপুর ইউনিয়নের কোলাপাটগাতি গ্রামের বাবুল শিকদারকে আওয়ামী লীগের বিদ্রোহী চেয়ারম্যান প্রার্থী কামাল হোসেনের লোকজন হাতুড়ি সহ ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে পালিয়ে যায়। পরে এলাকাবাসী মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত বাবুল শিকদারকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল ভোর 6টা 15 মিনিটে বাবুল শিকদারের মৃত্যু হয়। এদিকে ইউপি নির্বাচনে পোস্টার লাগানোকে কেন্দ্র করে যশোরের শার্শায় দুই মেম্বার প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে আনারস প্রতীকের সমর্থক কুতুবউদ্দিন নামের একজন নিহত হয়েছেন। গত শনিবার রাত 9টার দিকে যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সূত্র মানব জমিন।